দরবারের মানুষ দরবারে চলেন, ঘরের ছেলে ঘরে চলো, ঘরের ছেলে ঘরে চলো, ঘরের ছেলে ঘরে চলো। আর নানান রকম মোবাইলে ঠেলাঠেলি গুঁজাগুজি, এ কথা ও কথা সে কথা, হ্যান ত্যান হাবি যাবি, এসব ফেতনা ফাঁসাতে যাবেন না। বাপ দাদা সব মোজাদ্দেদ দরবারের লোক, দাদা পীরের দরবারে থাকে, দাদা পীরের দরবারে থাকেন। বাবাজি চাকরি
আসেন আপনার আস্তে আস্তে নারাই তাকবীর, একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর। মাওলানা বাগ দরবার শরীফ, মাওলানা বাগ দরবার শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ,
পীর সাহেব হুজুর কিবলা, আস্তে আস্তে আসেন। পীর সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর।
আল্লাহু
ওলামা একরামগণ, দাতাগণ, দাতাগণ, নারাই তাকবীর। আসেন আস্তে আস্তে আসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাজি ইসালে সাহেব হুজুরের দরবারের উন্নতির জন্য মাদ্রাসা আছে, মক্তব আছে, নানান রকম দরবারে খরচ খরচা আছে বাবা। এত বড় দরবার শরীফ, হ্যাঁ আল্লাহর রাস্তে দেবেন। হ্যাঁ মাওলানা বাগ দরবার, যে জিনার ওসিলায় বাংলার মানুষ, বাংলার মানুষ জিনার ওসিলায় আল্লাহর দিন পেয়েছে। মুজাদ্দিদে জামানের ইজাজত আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের কলম, যে মুজাদ্দিদে জামানের ইজাজত আল্লামা হুজুরের কলম বাংলার মানুষকে চোখ দেখিয়েছে, বাংলার মানুষকে টুপি পরা শিখিয়েছে, বাংলার মানুষের পাশে সিঁড়ি কেটে মুহাম্মদ বসানো শিখিয়েছে যিনি, হ্যাঁ তিনি হলেন ফুরফুরার পীর আবু বাকার দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি।
সুবহান।
হ্যাঁ এই বাংলার বুকে যদি না আসতেন, যে তিনার মেহনত, তিনার পরিশ্রম, আল্লামা হুজুরের কলম, আজকে যে সবাই আমার বেটা বলে গেলেন আপনারা হালুয়া রুটি এসব না কিনে একটা একটা করে আল্লামা হুজুরের কিতাব নিয়ে যাবেন, আল্লামা হুজুরের একটা করে কিতাব নেবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আসেন আস্তে আস্তে আসেন।
আল্লাহ বরকত দেন, আল্লাহ বরকত দেন, আল্লাহ বরকত দেন। সব মিলেমিশে থাকবেন বাবা, সব মিলেমিশে যান। খবরদার পাগলামো করুনি, পাগলামো করুনি, পাগলামো করবে না বাবা। একে একে চলে আসেন, একে একে চলে আসেন, আল্লাহর মেহেরবানি। কেউ আসেন 2000 5000 টাকা আল্লাহর রাস্তে, কেউ যদি 5000 টাকা দেন, হ্যাঁ দরবার শরীফের মাদ্রাসা মসজিদ, হ্যাঁ ইসালে সওয়াব খরচ খরচার জন্য 5000 টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহর মেহেরবানি, আল্লাহ কবুল করেন। আর কেউ আছেন বাবা? তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, অনেক সময় চলে গেল। ভাইজান এসেছেন, আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন। আল্লাহ পাক রহমত করেন, আল্লাহ পাক হেফাজত করেন। হ্যাঁ, পরস্পর উলামায়ে হযরতরা আসবেন। একটা রাত সময় খুব কম। আর একজন দিয়েছেন আল্লাহর রাস্তায় 2000 টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আর কেউ আছেন বাবা? তাড়াতাড়ি এসো কচি, লাপালাপি করো না। হ্যাঁ, ঘরের ছেলে ঘরে যাও, লাপালাপি করোনি বাবা। সব মুজাদ্দিদে জামানের কাছে যাও, দাদা পীরের দরবারে যাবেন, হুজুর কেবলাদের দরবারে যাবেন, বসিরহাট দরবার শরীফ, হ্যাঁ, আল্লামা হুজুরের দরবার, ওনার আল আওলাদরা সব রয়েছেন। আমাদের শরফুল আমিন সাহেব, মনিরুল আমিন সাহেব, সিরাজুল আমিন সাহেব আর নুরুল আমিন সাহেব সব আছেন, ভাইয়েরা আছেন, ভাইয়েরা আছেন। আপনারা যেমন যেভাবে সম্পর্ক বসিরহাট দরবারে রেখেছেন, যেভাবে সম্পর্ক ফুরফুরা শরীফে রেখেছেন, ওইভাবে রাখবেন। খবরদার আলতু ফালতু কাজ করতে যাবেন না, আলতু ফালতু ফেতনা ফাসাদে জড়াবেন না। মুজাদ্দিদ জামানের যত খলিফা আছে, দাদা পীর কেবলার যত খলিফা, সমস্ত খলিফাদের আল্লাহ পাক ইজ্জত সম্মান দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। সব আল্লাহ করে আপনারা সম্পর্ক রাখবেন, সব সম্পর্ক রাখবেন। আল্লাহ শুকর, ঠিক আছে করছি, ঠিক আছে করছি। আল্লাহ বরকত দেন, আল্লাহ বরকত দেন, আল্লাহ বরকত দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। বাবাজিরা চেপে চেপে বসেন, চেপে চেপে বসেন, বাবাজিরা চেপে চেপে বসেন। মুহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাওয়ার আগে একটা কথা ভাইদের বলে যাই, দরবার শরীফ মাওলানা বাগ দরবারে ইসালে সওয়াব হয়ে গেল। আবার আসছি আমিনিয়া মাদ্রাসা 18 তারিখে আমার দাওয়াত আছে। ভাইজান আমাদের আবু বাকার সাহেব হুজুর বলেছেন যে হুজুর একটু এসে হাজির দেবেন, ইনশাআল্লাহ রমজান শরীফের মাস, আল্লাহ রাজি থাকে আসবো। তারপরেও বলে দিই, আপনার আমার উলিল আমর, আপনার আমার নয়নের মণি, মাথার তাজ ফুরফুরা দরবার শরীফে শুয়ে আছেন। যে জামানার মুজাদ্দিদ, যুগ সংস্কারক, ফুরফুরার পীর আবু বকর দাদা পীর কেবলা রিসালে সব ফাল্গুন মাসের 21, 22, 23শে ফাল্গুন এবারে রমজান শরীফ পড়েছে। একটা রোজা দরবারে রাখার চেষ্টা করবেন, একটা রোজা দরবারে রাখার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করছি আপনাদের মেহমানদারি, আপনাদের খেদমাত আল্লাহ করে দরবার শরীফের অনেক সব আল্লাহ করে ভাইয়েরা আছে, ভাইপোরা আছে, ছেলেরা আছে, চেষ্টা করবে আপনাদের মেহমানদারি করার, মেহমানদারি করার। ফুরফুরা দরবার শরীফ ভাইপোরা আছে, ছেলেরা আছে, ভাইয়েরা আছে, সবাই আল্লাহ করে চেষ্টা করবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মুজাদ্দিদ জামান যেভাবে আপনাদের উপরে ভক্তি ভালোবাসা রেখেছিলেন, সেই ভক্তি ভালোবাসা আমাদের ছেলেরা, আমাদের ভাইপোরা, তারাও যেন আপনাদের সঙ্গে সমস্ত আলেম ওলামাকে নিয়ে বুকে করে টেনে নিয়ে সবাইকে একভাবে খেদমত করার তৌফিক দেন। বলুন আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন আমাদের ভবানীপুর মাদ্রাসা প্রতিষ্ঠাতা আমাদের জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব ভাইজান এসেছেন, ওয়াজ নসিহত করবেন। ওনার মাদ্রাসায় আমার দাওয়াত ছিল, আমি আসতে পারিনি, ওই দিনে তিনটে জলসা হওয়ার জন্য ভাইয়ের ওখানে শরীক হতে পারিনি, তার আগের বছরে হাজির দিয়েছিলাম। কথা বুঝেছেন বাবাজিরা? আল্লাহ কায়েম রাখেন, আবার ইনশাআল্লাহ দেখা সাক্ষাৎ হবে, আল্লাহ রহমত করেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে। আমি 19 তারিখ, 19শে কি 19শে ফাল্গুন, 19শে ফাল্গুন ইনশাআল্লাহ। হ্যাঁ, ইফতার সমস্ত মানুষের, সমস্ত মেহমানদের, হ্যাঁ, আমিনিয়া মাদ্রাসা সবাইকে আল্লাহ করে দাওয়াত এবং ইফতারের ব্যবস্থা আছে, সবাই আসবেন। আমি অধম পাপী গুনাহগার, আপনাদের পীরের একটা নগণ্য আওলাদ, নগণ্য আওলাদ, আমি একদম গুনাহগার। দোয়া করবেন আমার জন্য, আমার দুটো ছেলের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার মুজাদ্দিদ জামানের সিলসিলার খাদেম পীরজাদা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিকী, আমার ছোট ছেলে এসে গেছে হয়তো, হযরত মাওলানা মোহাম্মদ খোবায়েব সিদ্দিকী, দোয়া করবেন আল্লাহর জন্য, রসুলের জন্য, হানাফি মাযহাবের জন্য, আমার পীরের জন্য, আল্লাহ যেন কবুল করে নেন, আল্লাহ যেন কবুল করে নেন।
আমিন। আল্লাহ।
কথা বুঝেছেন? দাদা পীরের হক সিলসিলা, হ্যাঁ, আপনাদের ছেলে পুলেদেরকে সব এলেম শিক্ষা, পড়াশোনা, আল্লামা হুজুরের কিতাব আপনারা সব একটা করে কিনে নিয়ে যাবেন, একটা করে কিতাব বাড়িতে রাখবেন। আমার হুজুরের কিতাব বললে বিশ্বাস করবেন না, ওনার জীবনে যত কিতাব ওনার আছে সমস্ত কিতাব আমার বাড়িতে আছে। আল্লামা হুজুরের জীবনে উনি যত কিতাব ছেপেছেন সমস্ত কিতাব আমার বাড়িতে আছে, আমি রেখে দিয়েছি হুজুরের তাবারুক হিসাবে। আল্লাহ করে কচিরা পড়াশোনা করে মাশাআল্লাহ। হ্যাঁ, কথা বুঝেছেন? এখানে ওয়াজ করবে, আল্লামা হুজুরের কিতাবে কি আছে নিজেই জানে না, খালি চিল্লালে হবে না, চিল্লালে হবে না, গলাবাজি করলে হবে না। আল্লামা হুজুর কি বলে গেছেন, আল্লামা হুজুর কি বলেছেন, সেই কিতাবটাই জানে না, সেই কিতাবটাই জানে না। আমি আমাদের সিলসিলার আলেম ওলামাদের, আমাদের ছেলেদের, আমাদের ভাইপোদের আর দরবার শরীফ বসিরহাট দরবারের সমস্ত আওলাদদের বলবো, তারা যেন বসিরহাট হুজুরের কিতাবটা যেন পড়ে, তারা যেন আল্লামা হুজুরের কিতাবগুলো পড়ে। অন্য অন্য কিতাব আল্লাহ করে পড়ো, কিন্তু বসিরহাট হুজুরের কিতাবটা পড়বেন, আল্লামা হুজুরের কিতাব পড়বেন, মুফতি আজম মেজলা হুজুর কেবলার কিতাবগুলো পড়বেন, হুজুর কেবলাদের কিতাবগুলো পড়বেন। কথা বুঝেছেন? আল্লাহ হিফাজত করেন, আল্লাহ রহমত করেন। ভাই কই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
জালালউদ্দিন হুজুর কেবলা নিয়ে যান,
ঠিক আছে, ঠিক আছে।
নিয়ে যান।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাইজান।
আমার লায়েব ভাইকে খুঁজছে সাকবার ড্রাইভার, বেদেবাড়ি চণ্ডীবাড়ি বাড়ি। আপনি আমার সাকবার ভাইয়ের সঙ্গে দেখা করেন। লায়েব ভাইকে খুঁজছে সাকবার ভাই ড্রাইভার, আপনি ওনার সঙ্গে দেখা করেন, আপনার বাড়িতে বিশেষ প্রয়োজন। তকবীর দেন, নারাই তাকবীর। না।